৮৬ লক্ষ ভিউজে Facebook কত টাকা দেয়? তার মানে কি বুঝতেছেন আপনারা? ৮৬ লক্ষ মানে 8.6 মিলিয়ন ভিউজ। তো এই ভিউজে Facebook কত টাকা দেয়? তো আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা যদি স্ক্রিনের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন এটা হচ্ছে আমার Facebook পেজ, ঠিক আছে? আর এই Facebook পেজে ফলোয়ার আছে বর্তমান এই ৭০,১২৪। এটা কিন্তু অরিজিনালি পুরোপুরি রিয়েল ফলোয়ার্স, ঠিক আছে? কোনো প্রকার ফেক না, কোনো প্রকারই না, পুরোপুরি রিয়েল ফলোয়ার্স, ঠিক আছে? আর আপনারা যদি এই জায়গায় আসেন, এই জায়গায় এসে যদি দেখেন, আর এছাড়াও আমার চ্যানেলে কোনো প্রকার কোনো কপিরাইট কিংবা কোনো প্রকার কোনো ক্লেম, কোনো ইস্যু, কোনো কিছু নাই, এভরিথিং সবকিছু ওকে, ঠিক আছে? সেটাও আমি দেখাইতে পারবো, সমস্যা নাই। তো চলুন এখন ভিডিওটা, মানে যেই টপিকটা নিয়ে ভিডিওটা করা সেই কাজটা আগে শুরু করা যাক। তো কথা হইতেছে ৮৬ লক্ষে, মানে ৮৬ লক্ষ ভিউজে তারা কত টাকা দেয়, Facebook আমাদেরকে কত টাকা দিতেছে কন্টেন্ট ক্রিয়েটারদের। তো চলুন সেটা দেখা যাক। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি চলে আসি, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের দিকে যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পাইতেছেন যে ওয়ান গ্রেট জব, যে নিচে যদি দেখেন গ্রেট জবে যদি দেখেন 8.6 মিলিয়ন ভিউজ, 8.6 মিলিয়ন ভিউজ। এটা কিন্তু আমার বর্তমান পেজের, ঠিক আছে, রিচ, ঠিক আছে? মানে লাস্ট ২৮ দিনে আপনারা যদি এই জায়গায় দেখেন, লাস্ট ২৮ দিন, লাস্ট ২৮ দিনে হইতেছে 8.6 মিলিয়ন ভিউজ, মানে ৮৬ লক্ষ ভিউজ, ঠিক আছে? তো এই ভিউজে কত টাকা দেয় Facebook? তো এই জায়গায় তো Facebook যেহেতু আগে বলে দিছে, আগে যেরকম ভিউজ হিসাবে পেমেন্টটা করতো, এখন তো সেরকম ভাবে ভিউজ হিসাবে পেমেন্টটা করে না, এখন তারা পেমেন্টটা করতেছে এঙ্গেজমেন্ট হিসাবে। তো এই জায়গায় এঙ্গেজমেন্টেরও একটা বিষয় আছে, এঙ্গেজমেন্টেরও একটা ব্যাপার আছে। তো চলুন এঙ্গেজমেন্টটা দেখা যাক, এঙ্গেজমেন্টের অবস্থা কি সেটাও দেখে আসি। তো আপনারা যদি এই জায়গায় নিচে যদি খেয়াল করেন তাহলে দেখেন যে এঙ্গেজমেন্ট যে আছে, এঙ্গেজমেন্ট মানে এঙ্গেজমেন্ট হচ্ছে ৪,৯৫,০০০ কে, ঠিক আছে, ৪৯৫ কে, সরি ৪৯৫ কে, মানে এটা যদি বাংলাদেশে যদি করি ৪,৯৫,০০০, ঠিক আছে, ৪,৯৫,০০০ এঙ্গেজমেন্ট। আর এঙ্গেজমেন্টও কিন্তু এতটাও খারাপ না যতটা মানে ভিউজ হিসাবে কিন্তু খারাপ না, ভিউজ হিসাবে এঙ্গেজমেন্টও অনেক ভালো আছে, সবকিছুই ভালো আছে। তারপরে এই জায়গায় যদি দেখেন আপনারা লাস্ট ২৮ দিনে ফলোয়ার্স হচ্ছে ১৭ কে, মানে ১৭,০০০ ফলোয়ার্স, ১৭,০০০ ফলোয়ার্স, এটাও কিন্তু কম না একেবারে, ঠিক আছে? লাস্ট ২৮ দিনে যে ১৭, মানে লাস্ট ২৮ দিনে ১৭,০০০ ফলোয়ার্স মানে ই করা, ঠিক আছে, ১৭,০০০ মানুষের মন জয় করা এতটাও কিন্তু সহজ না, ঠিক আছে? তো আপনারা দেখেন, তো এখন কথা হচ্ছে যে ইনকামের বিষয়টা, ঠিক আছে? তো ইনকামে যদি এই সাইডে আসেন, এই সাইডে আসলে দেখাইতেছে যে ইনকামের ভিতর দেখাইতেছে মাত্র মানে $৬২, ঠিক আছে, মাত্র $৬২। আর এটা কিন্তু দেখেন ভিতর দিকে দেখাই পুরোপুরি কিন্তু এই যে এই জায়গায় দেখাইতেছে লাস্ট ২৮ দিনে আর্নিং হইতেছে লাস্ট 28 দিনে আর্নিং হইতেছে $62.45, ঠিক আছে? তাহলে চিন্তা করে দেখেন 86 লক্ষ ভিউজে মাত্র $82। তো ভাবা যায়? তো Facebook এ কাম করে ভাই কি হবে? Facebook এ কাজ করে কোনো লাভ আছে? এরকম যদি হইতে থাকে, যদি এই জায়গায় যদি মানে 86 লক্ষ না হয়, যদি 1 কোটি হতো, 1 কোটি হলে কি হইতো? $100 কমপ্লিট হইতো না, $80 কিংবা $90 এর উপরে তো হইতো না। আর কত ভিউজ লাগে? মাত্র 14 লাখ লাগে। 14 লাখ হলেই তো মানে হয়ে যায়, ঠিক আছে? মানে 10 মিলিয়ন ভিউজ হয়ে যায়। তো 10 মিলিয়ন ভিউজদের লাভ কি? যদি মাস শেষে যদি আপনি এত কষ্ট করে এত ই করে পরিশ্রম করে যদি মাসে আপনি কিছু টাকা 10-12 হাজার টাকা আপনি নিজের পকেট খরচে যদি না চলে, তাহলে এইসব করে লাভ কি? তো যাই হোক, তারপরে নিচে দেখি। আর এই জায়গায় তো আপনারা যদি এই জায়গায় আসেন, আসার পরে দেখতেই তো পারতেছেন মাত্র $62.45, ঠিক আছে? মাত্র $62.45। এটা আসলে ভাবা যায় না যে যেই কাজগুলো করতেছে Facebook, এটা আসলে ঠিক না। তবে এখন কি করা উচিত? এখন করা হইতেছে, করণীয় হইতেছে যে আমরা কি Facebook এর কাজ ছেড়ে দিব? না, Facebook এর কাজ ছাড়ার দরকার নেই। কারণ Facebook এ যদি আপনার ভালো ফলোয়ার্স থাকে কিংবা ভালো আপনার যদি আইডি যদি ভালো এঙ্গেজমেন্ট থাকে, রিচ থাকে, তাহলে Facebook এর কাজ মানে ছেড়ে দেওয়ার কোনো অপশনই থাকে না, ঠিক আছে? Facebook এর কাজ কেন চালাবেন? Facebook চালান, পাশাপাশি অন্য প্ল্যাটফর্ম আছে যেগুলাতে আপনি চেষ্টা করেন, যেমন YouTube আছে, আর অন্য অন্য প্ল্যাটফর্ম আছে, সেগুলো তো চেষ্টা করেন, আশা করি খুব তাড়াতাড়ি সফল হইতে পারবেন। যেমন এই জায়গায় ইনকাম, ঠিক আছে? আর এই ভিউজটা যদি YouTube এ হতো, যদি YouTube এ এই ভিউজটা যদি ই করতে পারতাম, তাহলে আজকে না হলেও মিনিমাম 8 মিলিয়ন ভিউজ না, 8 মিলিয়ন ভিউজে তো কম করে হলেও $800 মতো থাকতো, ঠিক আছে? আর $800 দাম কত বাংলায় যদি কনভার্ট করেন, আপনারা কনভার্ট করে দেখেন, তাহলে কিন্তু অনেক, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। মাত্র 86 লক্ষ ভিউজে মাত্র কত টাকা দিল তা তো আপনারা নিজে চোখে দেখলেন। তো আমি কি বলবো, আমার বলার মতো কিছু নাই, ঠিক আছে? আপনারা নিজেই দেখেন, নিজেই করেন। Facebook আমাদের কি সঠিক টাকা দিতেছে নাকি আমাদেরকে নিয়ে Facebook ইউজ করতেছে? আমাদেরকে, আমার মনে হয় কি আমাদেরকে নিয়ে ইউজ করতেছে Facebook, ঠিক আছে? আমাদেরকে নিয়ে খেলতেছে তারা। তো এই ছিল ভিডিও, নেক্সট ভিডিওতে আবার আসবো। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ।